পপি বাংলাদেশের দেহবল্লভী নায়িকা পপি, তিনি তার সুন্দর চেহারা অভিনয় দিয়ে খুবই সহজে জায়গা করে নেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে। প্রথম ছবি ছিল তার সুপারহিট। একে একে সুপারহিট সিনেমা উপহার দেওয়ার পরে তিনি পরিচালক প্রযোজকের প্রিয় নায়িকা হয়ে যান। এরপর পপির বাড়তে থাকে চাহিদা। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে স্মার্ট নায়িকা হলেন পপি। আজকে আমরা জানতে পারবো দুই হাজার দুই সালে সুপারহিট নায়িকা পপির কয়টি ছবি মুক্তি পেয়েছিল। দুই হাজার দুই সালে যে সকল সিনেমা মুক্তি পেয়েছিল সে সকল সিনেমাগুলোর মধ্যে কয়টি ছবি ব্যবসা সফল এবং ফ্লপ হয়েছিল তাও আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার দুই সালে বছরের শুরুতেই পপির মুক্তি পায় নারীরাও প্রতিবাদী সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন এম এ রহিম। পপি ছাড়াও এই ছবিতে ওস্তাদ জাহাঙ্গীর আলম, আলেকজান্ডার বউ, পলি, রাকা, প্রিন্স, শিমু, হারুন কিসিঞ্জার, সিরাজ হায়দার, আজহারুল ইসলাম খান, শামসুদ্দিন টগর, বাদল, মিজু আহমেদ, শিবা শানু, সুশান্ত, সুহেল রানা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বছরের শুরুতেই মুক্তি পাওয়া পপির ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় মুখোশধারী সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন শহীদুল ইসলাম খোকন। পপি ছাড়াও এই ছবিতে রুবেল, শাকিব খান, তামান্না, আনোয়ার হোসেন, খলিল, আনোয়ারা, রাশেদা চৌধুরী, মিঠুন, জামিলুর রহমান শাখা, কাবিলা, মিশা সওদাগর, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। দুই হাজার দুই সালের আঠারোই জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল আর এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় জুয়ারি সিনেমা। এ কিউ খোকন এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিব খান, শানু, হেলাল খান, প্রবীর মিত্র, খালেদা আক্তার কল্পনা, অমল ঘোষ, ডন, রাতিন, জামিলুর রহমান শাখা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। দুই হাজার দুই সালের পঁচিশে জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল আর এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় ওদের ধর সিনেমা। বাবুল রাজা এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে রিয়াজ, রাহুল, মৌ, লাবণী, রাজীব, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান, বাবুল আহমেদ, ড্যানিরাজ, সিরাজ হায়দার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন আর এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় ভয়ঙ্কর পরিণাম সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন মোস্তাফিজুর রহমান বাবু। পপি ছাড়াও এই ছবিতে শাকিব খান, আমিন খান, মুনমুন, প্রবীর মিত্র, শারমিন, সাদেক বাচ্চু, জামিলুর রহমান শাখা, অরুণ রবি, নাসরিন, কমল, ডন, সুরুজ বাঙালি, ববি, কাবিলা, সিরাজ হায়দার, মিশা সওদাগর, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। দুই হাজার দুই সালের উনিশে এপ্রিল ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় ভালোবাসার মূল্য কত সিনেমা। মাসুদ পারভেজ এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে ফারদিন, সুহেল রানা, শিমলা, অমল ঘোষ, জামিলুর রহমান শাখা, নাসরিন, ববি, জ্যাকি আলমগীর, ডন, সাঙ্গু পাঞ্জা, নাসির খান, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকেই অভিনয় করেছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় মন দিওয়ানা সিনেমা। কমল সরকার এই সিনেমার পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে আমিন খান, আসিফ ইকবাল, রোজা, প্রবীর মিত্র, শর্মিলী আহমেদ, নাসরিন চিতা, জামিলুর রহমান শাখা, মিজু আহমেদ, কমল সরকার, ডিপজল সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় দুই ভাইয়ের যুদ্ধ সিনেমা। বাদল খন্দকার এই সিনেমার পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে আমিন খান, উজ্জ্বল, শাহানাজ, নবাগতা ফাহিম, রুবি, মাফিয়া, নাসির খান, আহমেদ শরীফ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি দুই দুই সালে তিরিশে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপারহিট হয়েছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় দস্যু সিনেমা। শওকত জামিল এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিব খান, আলেকজান্ডার বউ, মেহেদি ময়ূরী, উর্মি, আনোয়ার হোসেন, জামিলুর রহমান শাখা, শামসুদ্দিন টগর, মিশা সওদাগর, মিজু আহমেদ, কাবিলা, আফজাল শরীফ, লিটন সহ আরো অনেকে অভিনয় করেছিলেন। দুই হাজার দুই সালের বিশে সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপারহিট হয়েছিল। এরপরে দুই হাজার দুই সালে পপির মুক্তি পায় মহাতাণ্ডব সিনেমা। ছটকু আহমেদ এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে রুবেল, অমিত হাসান, শাহানুর মৌ, ডলি জহুর, নাসরিন, প্রবীর মিত্র, নাসির খান, আনোয়ার হোসেন, সুষমা, মিশা সওদাগর, হুমায়ুন ফরিদি, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি দুই হাজার দুই সালের সাতাশে সেপ্টেম্বর মুক্তি পেয়েছিল আর এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। দুই হাজার দুই সালে পপির সর্বমোট দশটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই দশটি সিনেমার মধ্যে চারটি সিনেমা মোটামুটি ব্যবসা করেছিল আর ছয়টি সিনেমা হিট সুপার হিট হয়েছিল।